কুটকুটি নয়, টুকটুকি গাড়ি, টুকটুকি।
হ্যাঁ সেইটুকুই।
হ্যাঁ, আমার ছেলের বিয়ে দেবো বলে টাকা গুছিয়ে রেখেছি, তোমাকে দেবো না।
এটা তো টাকা অতগুলো ফেলে কোতে।
আমাকে বলছো?
হ্যাঁ
কিংবা কেন কাপড় তোলার পয়সা? হ্যাঁ,
কি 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 তোলা?
আরে কাপড় তোলার পয়সা।
এ কাপড় কাটে দিলে?
এতে সবার কাছে কাপড় তুলেছি আমি, সবার কাছে কাপড় তুলেছি।
এই সবার কাছে,
হ্যাঁ, চ্যানেলওয়ালাদের কাছে বেশি ভাইরাল হওয়ার জন্য।
মানে ওরা তোকে জিসিবিতে করে লোড করে দিয়েছে, আর তোর ডাম্পারের মতন লরি লরি লিলিছি।
হ্যাঁ একদম একদম।
এই শালা করেছে কি গো? এ মামু মুখে কি করছি রে? আরে তুই আমার কাউকে ছাড়েনি।
এই খ্যাপা, এদের তো দূরে থাক, তোমার বাবার কাছেও তুলেছি,
তাহলে কেমন স্বভাব খারাপ, কেমন স্বভাব খারাপ।
তোমার কাকার কাছেও তুলেছি, তোমার কাকার কাছেও তুলেছি।
হ্যাঁ গো, এ কাউকে ছাড়েনি, আমি কাকা নিয়ে সংসার করতে বেরিয়ে রে আমার বাড়ি থেকে।
ও মা গো, টুরুলা বাঁচাও, এই তোমরা সবাই বাঁচাও, ও মা বাঁচাও, ও মা গো।
কই গো, কই গো সেই মামু মুখে কোন দিকে গেল? তবলা মুখে কোন দিকে গেল?
কি হয়েছে? কি হয়েছে? কাপড়ই তো তুলেছি, অন্য কিছু করেছি কি?
কি করেছি মানে রে, তুই আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি। বেরিয়ে বাড়ি থেকে
হ্যাঁ,
বেরিয়ে।
বেরোবো কেন?
এ খালি সংসার করবো না,
কেন? ও মা গো, এই মুখ পোড়া, তুমি আমাকে মারছো কেন?
বেরিয়ে
তুমি কাঁদছোই বা কেন?
বেরিয়ে তো বেরিয়ে। ওরে সকাল হলে আর আমি কারো কাছে মুখ দেখাইতে পারবো রে।
এই কেন তুমি মুখ দেখাতে পারবে না কেন?
এ কি করলি বোন? ও বোন তুই কি করলি বোন রে?
এই আমি তোমার বোন হই, তুমি?
কে বোন করল? মাথায় ঠিক নাই মা।
হ্যাঁ, আমি তোমার মা হই, তুমিই তো বললে।
কে মা বললো? আমি বললাম মাথায় ঠিক নাই, সরিয়ে যা,
ও আমি শুনলাম মা বোন সব বলছে।
তুই বেরিয়ে বাড়ি থেকে,
আরে শোনো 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 শোনো, ঝগড়া করো না। আরে তুমি, আরে মুখ পোড়া মিনসে, এ কাপড় তোলা সে কাপড় তোলা নয়।
তোর কথা শুনবো না। তার মানে
আরে তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হলো কি না, আমার বাপের বাড়ির থেকে যখন তোমার বাড়ি আমি এলাম, হ্যাঁ ওই ফুলশয্যা ঘর হয় না, ফুলশয্যার রাতে নতুন বোর মাথায় কাপড় দেওয়া থাকে, আর ওই নতুন বোর মুখ দেখতে গেলে টাকা দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে সবাই নিয়ে আসে। হ্যাঁ বউ ভাতের দিন হ্যাঁ থাকে,
দিতে হয় কি না বলো?
হ্যাঁ তো তাই তো।
তো ট্রেনটা চলে যাক তারপর আমি বলি নাকি, এলে শোনা যাবে না।
এই শালো তোমরা এ দাঁড়াবে, তুমি আমার সংসারে অশান্তি লেগে যাবে। এই সময় তো তোমার পু বাই করবো, দাঁড়াও। এ তারপরে কি করলি?
দাঁড়াও স্বামী, বড় 12 বগি ট্রেন আছে।
এত সহজে শেষ হবে না।
এইটাই তো দাদি গেছে নাকি?
হ্যাঁ, এটা একটু বড়ই যাচ্ছে।
না
শোনো স্বামী, একটা কথা বলি, তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়। তো ফুলসজ্জা ঘরে আমি মাথায় ঘোমটা দিয়ে বসেছিলাম, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার বাবা তোমার 14 গোষ্ঠী সব আসছিল আর আমার মুখ দেখছিল, টাকা দিচ্ছিল।
হ্যাঁ দিতে হয়। হ্যাঁ
সেই কাপড় তোলার পয়সা মুখ পড়া এই কাপড় নয়, আমি শর্টে দেখিয়ে দিলাম এই কাপড়।
ও ও ওই কাপড় তোলা।
জি।
ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, কিছু মনে করো না। আমি অন্য কিছু ভেবে নিয়েছি।
তা তো তুমি ভাববেই,
বাবা বউ, বাবা তোর কত বুদ্ধি।
তাই নাকি?
আগে জানলে আমি মায়ের পেটে না হয় আমি তোর পেটে হতাম,
আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো।
কেন তোমার ভালো হতো কেন?
আমি চপচপ চপচপ করে তোমার দুধ খেতাম।
শালা বলে কি গো, মুখ পোড়া মানুষকে ঝাঁটা পিটা করতে হয় না বলো তো? এর মতো ছেলের কেউ ঘর করে গো? ও স্বামী, তাহলে হাই মামি নয়, আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
বলো মামি। হ্যাঁ তুমি আমার স্ত্রী আর আমি তোমার ফাটাফুটো সারা মিস্ত্রি।
তা নয় গো, আমি তোমার অর্ধাঙ্গিনী, তুমি আমার স্বামী, মানে তুমি আমার দেবতা।
ও আমি তোমার দেবতা।
হ্যাঁ,
তা কই তো ফুল কলাটা কই আমার কাছে না দিই কেন ওই ঠাকুরের কাছে দিচ্ছি কোনটা?
শিবের মাথায় ফুল কলা দিয়েছিলাম বলি না শিবের মতো স্বামী পেলাম আমি।
শিব লয় রে, শিব বলে না, গাঁয়ের লোকে সবাই এসে জল ঢালবে তখন আমাকে সর্দি লেগে যাবে,
কেন? শিবের মাথায় জল না ঢেলে পলাশের মতো জ্যান্ত একটা স্বামী পেয়েছি আমি, আর এমন স্বামী আমি পেয়েছি।
ওই জন্য দিন রাত কেলানেও খেয়েছো।
হ্যাঁ তা যা বলেছো স্বামী, তাহলে আনন্দ করতে করতে যাই, তুমি চুলিও পত্নী।
চলো এই মুহূর্তে তুমি ঘরে গিয়ে আমাকে 2 লাখ টাকাটা দেবে, আমি এই মুহূর্তে কলকাতা বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আর সেই কলকাতা থেকে সুন্দর দেখে লাল টুকটুকি মেয়ে এনে তোমার ছেলের বিয়ে দেবো।
তাই কি বলবো জানো শোনা, ওরে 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 আমার মন ময়ূরী,
কি আমার জীবনে শুধু তুই জরুরি,
ও তোকে দেখলে পরে বেজে ওঠে বাঁশের বাঁশি।
তাই নাকি?
ওরে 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 আমার মন ময়ূরী, শুধু তুই জরুরি।
আমার জীবনে
ওরে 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 আমার মন ময়ূরী, শুধু তুই জরুরি।
আমার জীবনে শুধু
কপালে কালো কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ।
কথায় কি জাদু আমিও পাই মধু, ঠিক যখন তুই দিবারো।
তাই নাকি?
কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ। কথায় কি জাদু আমিও পাই মধু, ঠিক যখন তুই দিবারো। ওরে কাজল বলে সবটুকু মনে আমাকে দিলি।
ওরে ওরে ওরে
আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। ওরে ওরে আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। আমার জীবনে শুধু তুই জরুরি। আমার জীবনে শুধু তুই জরুরি। আমার জীবনে শুধু তুই জরুরি।
এ বুনু, তাড়াতাড়ি আয়। আচ্ছা, আজকের দিনটা কি তোরা ভুলে গেছিস? আজ আমাদের একমাত্র দাদার জন্মদিন, আর এই জন্মদিনে তোরা বাড়িতে না থেকে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস বলতো?
হ্যালো, আমি তো ভুলেই গিয়েছিলাম দিদি।
হ্যাঁ, ভুলেই তো যাবি, দাদার জন্মদিন সেটা তো তোকে ভুলে যেতেই হবে। কে লাইন মারছে?
ওই তো আমার নামে দোষ দিচ্ছ, ও লাইন মেরে।
আমি লাইন মারি না, ছোট না।
ও এখনো ছোট না।
ও ভেতরে সব বড় হয়ে গিয়েছে, উপরে ছোট।
শোন, আজ দাদার জন্মদিন, আজকে আনন্দের দিন, আজকে ঝগড়াঝাটি করবি না, শুধু আনন্দ মজা আর এনজয় কর। একই জিনিস তিন রকম করে কর, আনন্দ কর, আনন্দ কর। আমার ভয় লাগছে, তুই আনন্দ কর।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। বাবু তখন বুঝে গেছি হায়, আমি 16 পালিয়ে গেছি, বাবু 16 পালিয়ে গেছি।
ছিলাম বাড়ি তোমরা দুয়ারে, কথা ছোট ছিলাম তখন তেরো।
না না, এমন চিৎকার করে বলার কি আছে? সোজাসুজি বলে দিতেই পারিস যে আমি আর থাকবো না।
দেখ দিদি দেখ, ও বলছিল ছোট, দেখ কিরকম বড়।
দাদা চিল্লাচ্ছি না।
ও আমি একটু বাড়িতে ছিলাম না, এতে একদম বাড়িটা মাথায়।
ও বাবু গো,
দাদা ও 16 পেরিয়ে গেছে।
আমি তো জানি অনেক আগেই পেরিয়ে গেছে, 18-তে পড়ে গেছে।
না ও তো, তাহলে ওর ব্যবস্থা করো, ও খুব জ্বালাচ্ছে বাড়িতে,
ব্যবস্থা কি করব? আমার বলার কিছু নেই।
ওকে বিদায় করার ব্যবস্থা করো।
ও ঠিক করবো। শোন,
সোহেলকে ফোন করো, ওকে নিয়ে যাক।
ওকে অনেক বলেছি কিন্তু ও মাথায় রাখেনি। ওই বুঝতে পারবে যে 16 থেকে 18 কখন বেরিয়েছে।
দাদা তুমি গুঞ্জি পরে কোথায় যাচ্ছ?
ওই গঞ্জি পরে একটু কলকাতায় যাচ্ছি।
এই গেঞ্জি, ওটা গঞ্জু, গেঞ্জি নাই।
শোন, একটা বন্ধুর নিমন্ত্রণতে গিয়েছিলাম, ওদের রান্না করার লোক নেই। সেখানে আমাকে বললো ধরে যে বন্ধু তুই তো ভালো রান্না করিস, তাই একটু রান্না কর। সে রান্না করতে করতে একটা ফোন চলে আসলো, আমি ছুটে কলকাতায় যাচ্ছি।
সে রান্না খাওয়া যাবে?
সেটা খাওয়া না যাক, পাতে দেওয়া যাবে।
দাদা তুমি কলকাতায় যাচ্ছ?
শোন, হ্যাঁ কলকাতায় যাচ্ছি। তোরা তো আমার পাঁচ পাঁচটা বোন। হ্যাঁ, আমি যখনই কলকাতায় যাই তোদের জন্য কিছু না কিছু আনি, তাই জিজ্ঞাসা করতে আসলাম যে কি নিবি।
দাদা তোমার বালিশ গোনা ভুল হয়ে গেছে, একটা মরে গেছে, তোমার মনে নেই?
ওটা মরেনি, ও চাকরিতে গিয়েছে, ও চাকরি করতে গিয়েছে, বাড়িতে ঠিক কালকেই চলে আসবে।
তোমার কথাও থাক, আমার কথাও থাক।
ঠিক আছে, আর অত কথা বলে লাভ নেই। আয় তুই বল কি নিবি, কি নিবি বল।
বল কি নিবি বল।
ও টিপ নিবি?
হ্যাঁ।
ও তুই টিপ নিতে ভালোবাসিস তো। ঠিক আছে, কথা দিচ্ছি তোর জন্য এক লরি টিপ আনবো, তুই যত খুশি টিপ পড়বি। ঠিক আছে?
ও দাদা, আমি স্বামী নেব,
হ্যাঁ তুই কি নিবি বল। ওই ওই দাদার সম্মুখে এই কথাটা বলতে তোর একটু লজ্জা করলো না?
স্বামী নেব।
এই মেয়ে, তোর নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে, আর তুই দাদার সামনে দাঁড়িয়ে বলছিস স্বামী নেব।
কেলো এ দিদি, স্বামী নেব।
ব্যাপারটা বুঝতে পারছি না দাদা, ও লজ্জাও পাচ্ছে না।
হ্যাঁ তো তুই দেখ, দাদার সম্মুখে ছোটবেলাতে বলছে স্বামী নেবো, মুখটা কাঁপলো না একটু বলতে?
না না না, না কাঁপার কারণ আছে।
কেন?
ও স্বামী বিবেকানন্দ,
বড় দেখে স্বামী বিবেকানন্দের ছবি এনো, ও বেরোয়নি।
ওর বিবেকানন্দটা বেরোয় না ওর।
ঠিক আছে, আমারই ভুল। আমি কথা দিচ্ছি তোর জন্য কলকাতা থেকে আসার সময় একটা বড় দেখে স্বামী বিবেকানন্দের ফটো নিয়ে আসবো। আচ্ছা তুই কি নেবি বারবার?
তোমার এই পাতলা বোনটা কি নেবে জিজ্ঞেস করো।
হ্যাঁ ও আমি দেখি, ও আমার সব থেকে ভালো বোন, দাদার দুঃখ সুখ জানে, দাদার কাছে পয়সা আছে কি না আছে সব জানে।
দাদা আমি ওই যে একটা আছে না লম্বা পাড়া, ঢুকাই আর বার করে, ঢুকাই আর বার করে, ওইটা নিব।
হ্যাঁ বল। হ্যাঁ বল। আমি অনেক জিনিসের নাম যে ঢুকায় আর বের করে ওই নামটা আমি জানিনি।
পাশের থেকে সরে যাও দাদা, মার্ডার হয়ে যাবে।
দাদা Lipstick, lipstick.
ওটা এমন কি জিনিস? ওই লিপস্টিক তোদের মেয়ে ছেলের জিনিস তোরাই জানবে, আমি তো আর ওটা মাখি না।
না, ও ঘুরিয়ে ছাড়া কথা বলতে পারে না।
হ্যাঁ না, জিলাপির মতো সোজা কথা, ল্যাংচার মতো ব্যাকা বলে না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি তোর জন্য আমি এক ডজন লিপস্টিক নিয়ে আসবো। আচ্ছা দি তুই কি নিবি বল।
আচ্ছা প্রত্যেক দিন কি তোমায় বলে দিতে হবে আমার জন্য কি আনবে?
এই দেখ, বছরে একবার কি আনবো বল?
বলো তো কি আনবে? পান সুপারি।
পান সুপারি। তুই তো পান খেতে ভালোবাসিস, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই।
পান সুপারি আনলেই হবে।
ঠিক আছে, তোর জন্য পান সুপারি নিয়ে আসবো, ঠিক আছে?
আর যদি খুব দয়া হয়, আমার একটা জিনিসের খুব পছন্দ, ওই যে থাকে না বড় মতন, হাত থাকে, পা থাকে, চুল থাকে, চোখ থাকে, চোখগুলো পিট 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 করে।
হ্যাঁ, কি পছন্দ? বড় মতন হাত থাকে। আরে তো মানুষ,
না গো না, ব্যাটারির পুতুল,
ব্যাটারির পুতুল এখন কি করবি?
ভিতরে ব্যাটারি থাকে, পিছনে সুইচ থাকে, টিপে দিলেই বলে I love you, I love you.
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারিনি আমার বোনগুলো মেঘে মেঘে বেলা হয়ে গেছে। যা হোক, আমি কথা দিচ্ছি তোর জন্য একটা বড় দেখে ডল পুতুল আমি নিয়ে আসবো, ঠিক আছে? এই দেখ, ও থাক, যা হোক, অনেক কাজ আছে,
আজকে তোমার জন্মদিন, আজকে আমাদেরকে আজকে তুমি আমাদের আনন্দ করাও।
অনেক কাজ আছে। যখন বলছি ছোট্ট করে, ও তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, ও তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
না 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 যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি চাঁদ। যত্ন করে জমের ঘরে দিয়েছো যে কাটা, এই ছোট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা, বড় যত্ন করে জমের ঘরে দিয়েছো যে কাটা, এই ছোট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা, তুমি আমার তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব আমি তোর উপরে দিয়ে গেলাম। এই তিনটা বোন যদি বদমাইশি করে, বেশি যদি বদমাইশি করে, এটা করবে।
দাদা ওকে যে বলছো ওই কিরকম করছে না।
ওই তোকে কি ভূতে ধরেছে নাকি? না ট্রেন লাইনের ভূতে ধরলো? মানে এক্সট্রা খুশি, তো এক্সট্রা খুশি যা হয়েছে, আমি মনে করলাম যে কেউ মনে হয় ওখানে গলা দিয়ে মারা গিয়েছে, সেই ভূতটাই তোকে ধরেছে। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো।
ভূতের সাহস আছে আমাদের ঘাড়ে উঠবে?
ও সে তো উঠবে না, তার জন্য চিত্তন বসে আছে বডি নিয়ে। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো। এই তিনটা বোনকে শাসন করবি, আর না পারলে আমি আসা মাত্র আমাকে বলবি। টাটা, আমি চললাম।
টাটা। কলকাতার রাস্তা ঘন ঘন গাড়ি যাওয়া আসা করে, যদি দেখো বড় এলপি লরি চলে এসে সামনে গিয়ে দাঁড়িয়ে যেও। তাহলে চল, কথাটা কেউ ধরলি না আমার, বললাম তা। তাহলে চল, দাদা যখন বাড়িতে নেই একটু সিনেমা দেখে আসি।
আমি কিন্তু দাদাকে বলে দেব, আসলেই বলবো ওরা সবাই মিলে সিনেমা দেখতে গিয়েছে। না
হ্যালো হ্যালো, পান খাইতে চুন লাগে, পান্তা ভাতে নুন লাগে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রীতি করতে গেলে কি লাগে রে, লাগে মন লাগে রে, কথা মন লাগে রে, মানুষ লাগে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রীতি করতে গেলে কি
কি লাগে রে, মনের ব্যথা লাগে রে, মনের ব্যথা লাগে রে, মনের ব্যথা লাগে রে, মনের মানুষ লাগে রে।
কি ব্যাপার, ঝড় নেই বৃষ্টি নেই, ধাক্কা লাগলো কার সঙ্গে?
আর
কার ঘরের প্রাচীর পড়লো?
কাজ আমালাই পড়া গেল।
যদি কাউকে দেখতে পাই তার একদিন কি আমার একদিন, এমন মার মারবো সাত জন্মে ভুলতে পারবে না।
ভালোই হইল। কার পাঁচের পড়ে গেল?
দেখি কার।
কার পাঁচের পড়ে গেছে?
কি ব্যাপার, ধাক্কা মারলি কেন?
কার সঙ্গে ধাক্কা?
আমার সঙ্গে ধাক্কা?
তোর সঙ্গে ধাক্কা?
তো কার সঙ্গে আবার?
এই শালা তোর কপালে,
ওই ওই মুখের ভাষা সামলে কথা বলবি।
এই তোর কপালে চোখ নাই
চোখটা আমি দেখছি কি করে তোকে?
বে, দাঁতে দেখতে পাই না
তাতে করে দেখে না, চোখে দেখে।
বে, তোর সাইড কেন নাই ধাক্কা মেলি?
আমি মারিনি, তুই মেরেছিস।
এই শালাকে তো মনে হচ্ছে বললে পারব না।
এ ভাই, ব্যাগে কি আছে?
শালা হাত দিবি না, টাকা আছে।
ওই শালা বলবি না, আমার বোনের সঙ্গে কিন্তু তোকে বিয়ে দিনে আমাকে শালা বলবি।
বে তোমাকে চিনিস?
হ্যাঁ, এটা কি আছে?
2 লাখ 2 লাখ।
এই 2 লাখ টাকা। এই হারামজাদা যখন আমাকে ধাক্কা মেরেছে, যে অপমান করেছে, এটা হচ্ছে উপযুক্ত শাস্তি। ওর কাছ থেকে মনে হচ্ছে একদম গ্রামের ছেলে, কান ধরে মেরে টাকাগুলো নিয়ে গলা ধাক্কা দিয়ে গ্রামে পাঠিয়ে দেবো। এ ভাই, এই টাকা নিয়ে কলকাতায় কি করতে এসছিস?
এ সবাই টাকা নিয়ে বিয়ে করে আর আমি টাকা দিয়ে বিয়ে করবো বে।
হ্যাঁ বল। সবাই পণ নিয়ে বিয়ে করে, পণ দিয়ে করবে, মানে এত কোটিপতি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই শোন, তুই বিয়ে করতে এসছিস এই 2 লাখ টাকা দিয়ে?
বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
শোন, মানুষ মাত্রায় ভুল হয়, হয়তো ধাক্কা লেগে গেছে, আমারই অপরাধ। মানুষই ভুল করে, মানুষই সংশোধন করে, গরু ছাগলের হয় না।
হ্যাঁ, তা কি করবো? তা আমি কি করব?
তাই তোর কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর শোন, আমার হাতে না 5-5টা মেয়ে আছে আমার।
কার কই দেখে
এই দেখ হাতে, আমার হাতে।
শালোকে মুনিশ করে মারব।
ওই মারবি মানে? আমি কি অন্যায় কথা বলেছি?
এই শালা তুই যে বললি আমার হাতে পাঁচটা মেয়ে আছে, তোর হাতে করে মেয়ে তাহলে?
হ্যাঁ, আরে এই হাতে নয়, আমার বাড়িতে 5-5টা বোন আছে আমার।
হ্যাঁ কার মাল ভালো, মাল ভালো।
ওই ওই মাল মানে? মাল মানে?
বে তোর টাকা দিয়ে জিনিস কিনবো আমি দেখলে না নাকি?
ওই এটা আলু পটল সবজি মাছের বাজার নয় যে মাল বলবি, এটা একটা ফ্যামিলির ব্যাপার।
হ্যাঁ
আমার 5টা বোন শিক্ষিত, ভদ্র, সমাজে উঁচু করে মাথা চলে।
আমি টাকা দিয়ে জিনিস কিনবো, ভালো হলে লবো, না হলে অচল।
আমি বুঝতে পেরেছি, মানে মেয়েগুলোকে তুই দেখবি, ভালো হলে বিয়ে করবি, না হলে করবি না।
হ্যাঁ ডিলেট।
ব্যাস, আমি কথা দিচ্ছি, আমার বোনগুলো দেখতে সুন্দর, শিক্ষিত, চলাফেরা ব্যবহার সব ভালো।
হ্যাঁ
তুই আমার সঙ্গে চল, যাকে পছন্দ করবি আমি তাকে বিয়ে দেবো।
তাহলে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চল
अरे चुप गए सारे नजारे होए क्या बात हो गई,
চল।
तूने काजल लगाया दिन में रात हो गई।
तूने काजल लगाया दिन में रात हो गई, डांस कर डांस कर बोले।
কি জ্বালা। যা।
সিনেমাটা হেভি লেগেছে বল। দাদা এলে যেন কেউ বলিস না যে আমরা সিনেমা দেখতে গেছিলাম, তাহলে কিন্তু কান ধরে মুলে দেবে।
দেখো ওর মুখ দেখে বোঝা যাচ্ছে ওই বলে দেবে।
খবরদার বলিস না, তাহলে আর কোনোদিন সিনেমা দেখতে নিয়ে যাব না।
হ্যালো হ্যালো, আর দাদা যাবে না, দাদার বুকে বাজ পড়ে গেছে, লরির সামনে দাঁড়াইতে বললে যে লরি চাপা পড়ে গেছে।
কে রে? এই সিনটা হয়ে যাক তারপরে চলে আসো। এই সিনটা হয়ে যাক।
এটা হবে।
হ্যাঁ
এ ভাই এই শোন, এটা আমার বাড়ি, আমার দেখবে চার চারটে বোন আছে, ভদ্র, ব্যবহার ভালো, ওর সামনে কিন্তু মুখের ভাষা খারাপ করবি না।
এটা হলেই শেষ হয়ে যাবে।
যাকে পছন্দ হবে আমি তার সঙ্গে বিয়ে দেবো। আমি বাইরে থাকছি, তুই ভেতরে যা পরীক্ষা কর।
মনে হয় কোনো মুরগাকে পাঠাচ্ছে বুঝলি, একটা ছক কর যাতে ওর ব্যবস্থা করা যায়। লাইন দিয়ে বস, যা, ঝামেলা করিস না, যা।
শালাজি বললো ভেতরে মাল আছে, মাল কইতা মালই তো দেখছি না। ওবে ওবে কি ইদিরিছি ইদিরিছি। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না আমায়, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না। বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না, আমারে আর পাগল করো না, আমারে। তোমার নাম কি?
দাদা বাড়িতে নাই।
শুনতে পাইনি নাকি?